আমার প্রিয় সকল ছাত্রছাত্রীকে Online Tuition এর আরও একটি নতুন এপিসোডে স্বাগত জানাই। আজকের এপিসোডে আমি তোমাদের ক্লাস সিক্সের একুশ নম্বর অধ্যায় অর্থাৎ অনুপাত ও সমানুপাতের প্রাথমিক ধারণার যে অধ্যায়টি রয়েছে তার কষে দেখি একুশের পার্ট ওয়ান সমাধান করাবো। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। এখানে দেখো এক নম্বর অঙ্কগুলো কি বলা হয়েছে, নিচের কোন কোন ক্ষেত্রে অনুপাত তৈরি করা সম্ভব লিখি। দেখো এখানে তোমাদের কতগুলো কন্ডিশন দেওয়া রয়েছে, এর মধ্যে কোন কোন ক্ষেত্রে অনুপাত তৈরি করা যাবে সেটা তোমাকে লিখতে হবে। তাহলে অনুপাত কখন হবে, দেখো যখন দুটো সমজাতীয় রাশির মধ্যে তুলনা করা হবে তখন সেটাকে বলা হবে অনুপাত। সমজাতীয় রাশিটা কি, যাদের এককটা একই থাকবে। দেখা যায় তোমার ওজন কি, তোমার ওজন, তোমার কি ওজন, তার সঙ্গে দেখা যায় আমরা অনুপাত করবো কি তোমার বন্ধুর ওজন, কি তোমার বন্ধুর ওজন। দেখো এখানে কি হচ্ছে, ওজন দুটোরই ওজন, তোমার ওজনের সঙ্গে তোমার বন্ধুর আমরা কি ওজনের অনুপাতটা আমরা করছি। যখন দুটো একই একক হবে তখন সেটা কিন্তু অনুপাত করা সম্ভব। যদি আমাদের একই একক না হয় তাহলে অনুপাত করা কিন্তু আমাদের যাবে না। তাহলে আমরা দেখবো এককটা আমরা একই আছে কিনা। তাহলে দেখো প্রথম ক্ষেত্রে কি বলা হয়েছে, আমার বন্ধু জয়িতার ওজন, এখানে একক কি ওজন, তার সঙ্গে কি জয়িতার উচ্চতা। দেখো এখানে ওজন তার সঙ্গে কি উচ্চতা, দুটো একক কিন্তু একই না, একক দুটো কি দেখো আলাদা একক। তাহলে এটা আমাদের কি অনুপাত করা কিন্তু আমাদের সম্ভব না, সম্ভব নয়। তারপর কি বলা হয়েছে দেখো, এ মাসে আমি কতদিন স্কুলে গেছি, দেখো কতদিন আমি স্কুলে গেছি, আমার বন্ধু জাহির কতদিন স্কুলে গেছে। দেখো দুজনেই কতদিন করে স্কুলে গিয়েছে সেটার মধ্যে অনুপাত তোমাকে করতে বলা হচ্ছে। তাহলে এককটা আমাদের কি, কত দুজনেই কতদিন স্কুলে গিয়েছে সেটা, তা দুটোই একই একক, তাহলে এটা আমাদের কিন্তু সম্ভব, কি সম্ভব। তারপর দেখো কি বলা হচ্ছে, আমার কাছে কত টাকা ছিল, কত টাকা খরচ করেছি। এবার কি বলা হচ্ছে দেখো কত টাকা, দুটোর একক কি দেখো টাকা, এখানে কত টাকা ছিল কত টাকা খরচ করেছি, তাহলে দুটো একই একক, তাহলে এটাও আমাদের কিন্তু সম্ভব। তারপর কি বলা হচ্ছে দেখো, আমার বোতলে কত লিটার জল আছে আর সেই জলের তাপমাত্রা, এখানে কি তাপমাত্রা আর এখানে জলের পরিমাণ কত লিটার, তাহলে দুটো একককে আলাদা, তাহলে এটা কিন্তু আমাদের আলাদা একক হলে সম্ভব নয়, সম্ভব নয়। তারপর কি বলা হচ্ছে দেখো, আমি আজ সারাদিনে কতক্ষণ খেলেছি, আমার ভাই কতক্ষণ খেলেছে। দেখো দুজনেই খেলার মধ্যে আমাদের অনুপাতটা করতে হচ্ছে, তাহলে কতটুকু সময় সেটা কিন্তু দুজনেই কিন্তু সময়টা আমাকে বোঝাচ্ছে, তাহলে একক আমাদের একই, তাহলে এটাও আমাদের কি দেখো সম্ভব। এবার নিচের অঙ্কগুলো কি বলা হয়েছে দেখো, নিচের রাশিগুলি অনুপাতে প্রকাশ করি গুরু অনুপাত ও লঘু অনুপাত লিখি। দেখো এবার আমাকে অনুপাত করতে হবে, তারপর হচ্ছে গুরু অনুপাত না লঘু অনুপাত সেটা আমাকে নির্ণয় করতে হবে। তাহলে দেখো গুরু অনুপাত আর লঘু অনুপাত কাকে বলবে সেটা আমরা প্রথমে একটু জেনে নেব। দেখা যায় দুটো বিষয়ের মধ্যে আমাকে দেখা যায় অনুপাত করতে বলা হয়েছে। দেখা যাচ্ছে দশ কেজি, দেখা যাচ্ছে তোমার ওজন কি, তোমার ওজন, তোমার ওজন কত কেজি, ধরো কুড়ি কেজি, কত কেজি কুড়ি কেজি। তোমার বন্ধুর ওজন, তোমার বন্ধুর ওজন কত কেজি ধরো তিরিশ কেজি, কত কেজি তিরিশ কেজি। এবার এই দুটোর মধ্যে আমাকে অনুপাত করতে হয়। যখন অনুপাত করবো তখন আমরা কি করবো, তোমার ওজন অনুপাত তোমার বন্ধুর ওজন। তোমার ওজন কত কুড়ি কেজি, তাহলে কুড়ি, এই যে দুটো আমরা ফোঁটা দেবো এটাকে অনুপাত চিহ্ন বলে। তারপরে তোমার বন্ধুর ওজন কত তিরিশ। যখন আমরা অনুপাত করবো তখন কি করবো, একই যে সংখ্যাগুলো থাকবে তাহলে আমরা একই সংখ্যা দিয়ে যদি ভাগ যায় তাহলে আমরা সেটাকে ভাগ করবো অথবা কাটাকাটি করবো, কিন্তু আমরা এখানে কাটবো না, ডাইরেক্ট বসাবো। দেখো দুটোকেই দশ দিয়ে ভাগ যাচ্ছে, দশ দুগুণে কুড়ি, ভাগফলটা আমরা এখানে বসিয়ে দিলাম মুখে মুখে, তিন দশে তিরিশ হয়ে গেল আমাদের কাজ। তাহলে এখানে দুই অনুপাত তিন। এবার যখন অনুপাত করবো তখন প্রথমে যে পদটা থাকে তাকে বলা হয় পূর্বপদ। কি পদ? পূর্বপদ। পরের যে পদটা থাকে তাকে বলা হয় উত্তরপদ, উত্তরপদ। যদি কোনো অনুপাতের প্রথম পদটা কি, প্রথম পদটা যদি অর্থাৎ পূর্ব পদটা যদি উত্তর পদের থেকে ছোট হয় তাকে বলা হয় লঘু অনুপাত। এটা কি? লঘু অনুপাত। এমন একটি তুমি অনুপাত করলে যেখানে উত্তর আসলো ফোর is to three এরকম আসলো, তাহলে পূর্বপদ, পূর্বপদটা কি দেখো, এটা আমাদের পূর্বপদ, এটা আমাদের কি উত্তরপদ। তাহলে প্রথমকার পদটা অর্থাৎ পূর্বপদটা যদি বড় হয় তখন হচ্ছে আমাদের কি গুরু অনুপাত। কি অনুপাত? গুরু অনুপাত। তাহলে আমরা কি পেলাম, যদি প্রথমকার পদটা যদি বড় হয় তাহলে গুরু অনুপাত, যদি প্রথমকার পদটা ছোট হয় তাহলে লঘু অনুপাত। তাহলে আমরা এবার এখানে যে অঙ্কগুলো রয়েছে সেটা আমরা সমাধান করব। দুইয়ের এক নম্বর কি বলেছে দেখো, দশ কিগ্রার সঙ্গে পনেরো কিগ্রা। তাহলে আমরা দেখো এটাকে সমাধান করব। দুইয়ের এক নম্বর অঙ্ক, দুইয়ের এক নম্বর কি বলেছে, দশ কিগ্রা ও পনেরো কিগ্রা। তাহলে দশ দুটো একক একই রয়েছে, তাহলে দশ অনুপাত কি পনেরো। দেখো দুটোকেই আমাদের পাঁচ দিয়ে কাটছে, পাঁচ দুগুণে দশ অনুপাত তিন পাঁচা পনেরো। দেখো প্রথমে দুই, তাহলে পূর্ব পদটা আমাদের কি দেখো ছোট হচ্ছে, যদি ছোট হয় তাহলে আমরা কি লিখবো, এটি একটি লঘু অনুপাত, অতএব এটি একটি লঘু অনুপাত। দেখো এক নম্বর অঙ্কটা হয়ে গেল, এবার দুই নম্বর অঙ্কটা আমরা দেখে নেব কি রয়েছে, সাতাশটি ও আঠেরোটি। এ দুটোর মধ্যে যদি অনুপাত করি তাহলে সাতাশ অনুপাত কি আঠেরো। দেখো দুটোকে তোমরা যদি ডাইরেক্ট নয় দিয়েও কাটতে পারবা অথবা তিন দিয়েও কাটতে পারবা, মানে ডাইরেক্ট আমরা নয় দিয়ে কেটে দিচ্ছি, তিন নয় সাতাশ, নয় দুগুণে আঠেরো। তাহলে প্রথমকার পদটা কি দেখো বড়, প্রথমকার পদটা বড় হলে কি অনুপাত হয়, গুরু অনুপাত, অতএব এটি একটি গুরু অনুপাত, গুরু অনুপাত। তাহলে প্রথমকার দুটো যে অঙ্ক ছিল সেটা কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা দেখে নেবো নেক্সট অঙ্ক তিন নম্বর যেটা রয়েছে। তাহলে তিন নম্বরটা তোমাদের একটু বোঝার রয়েছে, কি রয়েছে, তিরিশ টাকা ও বাইশ দশমিক পাঁচ শূন্য টাকা। তাহলে দেখো তিরিশ অনুপাত বাইশ দশমিক পাঁচ শূন্য। দেখো এই অঙ্কটার ক্ষেত্রে কি রয়েছে, আমার তিরিশের কিন্তু কোনো দশমিক নেই, কিন্তু এখানে কি রয়েছে বাইশ দশমিক পাঁচ শূন্য। তাহলে আমার প্রথম কাজ কি হবে, দশমিকটা আমরা তুলে দেবো। দশমিকটা তুললে কি হচ্ছে দেখো তিরিশ অনুপাত বাইশ পাঁচ শূন্য। এখানে দশমিক ছিল, দশমিকটা তুলে দিলাম, একটা এক পেলাম, ডান দিকে কটা সংখ্যা, দুটো সংখ্যা, তাহলে আমরা দুটো শূন্য পাই নিয়ম অনুযায়ী। দশমিকের জন্য আমরা একটা এক পাই, ডান দিকে যতগুলো সংখ্যা থাকে ততগুলো শূন্য পাই। এবার দেখো এটা আমাদের কি ভগ্নাংশ হয়ে গেল, লব বাই হর আকারে হয়ে গেল। যখনই আমাদের ভগ্নাংশ আকারে হবে, যদি দুটোই ভগ্নাংশ থাকে তাহলে নিয়ম কি, এটারও ধরো যদি ভগ্নাংশ থাকতো তাহলে এই যে হরে যেগুলো থাকবে তার আমি লসাগু করব, লসাগুটা দিয়ে আমাকে দুটোকে গুণ করতে হবে। কিন্তু যদি একটাতে যদি লব বাই হর থাকে তাহলে যেটা আমার হর রয়েছে সেটা দিয়ে দুটোকেই আমি গুণ করব, নিয়ম আমাদের এটাই। এখানে একশো রয়েছে তাহলে এটাকেও একশো দিয়ে গুণ করো, কিন্তু একশো অনুপাত বাইশশো পঞ্চাশ গুণিত একশো। গুণ করার কারণ কি দেখো, আমাকে নিচের সংখ্যাটাকে হারাতে হবে, তাহলে একশো একশো কেটে গেল। এখানে কি থাকলো, তিন দিয়ে গুণ করে দাও, তিনের পরে দুটোকে তিনটে শূন্য হয়ে গেল, অনুপাত বাইশশো পঞ্চাশ। দেখো আমাদের আর নিচে কিন্তু ভগ্নাংশতে কিন্তু কোনো কিছু থাকলো না। এবার আমরা শূন্য শূন্য বাদ দিয়ে দিলাম, তাহলে এখানে কত থাকছে, একটা শূন্য বাদ দিয়ে দাও তিনশো, এর কত থাকছে দুশো পঁচিশ, পাঁচ দিয়ে কাটো, পাঁচ ছয় তিরিশ ষাট, চার পাঁচে কুড়ি, থাকলো কত দুই পাঁচ, পাঁচ পাঁচে পঁচিশ। দেখো পনেরো দিয়ে ডাইরেক্ট কেটে দাও, চার পনেরো ষাট, তিন পনেরো পঁয়তাল্লিশ, তাহলে ফোর is to three. তাহলে প্রথমকার পদটা কি দেখো বড়, তাহলে এটি একটি গুরু অনুপাত, অতএব এটি একটি গুরু অনুপাত। তাহলে তিন নম্বর যেটা ছিল সেটা কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা দেখে নেবো নেক্সট অঙ্ক, অর্থাৎ চার নম্বর যে অঙ্কটা রয়েছে সেটা। দেখো কি রয়েছে চার নম্বর, ফোর পয়েন্ট নাইন লিটার ও এইট পয়েন্ট ফোর লিটার। তাহলে দেখো ফোর পয়েন্ট নাইন অনুপাত এইট পয়েন্ট ফোর, তাহলে দুটোকে অনুপাত তুলে দাও, তাহলে উনপঞ্চাশ অনুপাতের এই যে দশমিক তুলে দাও, দশমিকের জন্য একটা এক, ডান দিকে একটা সংখ্যা, তাহলে একটা শূন্য অনুপাত চুরাশি হয়ে গেল। দশমিকের জন্য আমরা একটা এক পেলাম, ডান দিকে দশমিক পরে ডান দিকে একটা সংখ্যা একটা শূন্য। এবার দেখো আমি যেটা বলছিলাম, দেখো দুটোই আমাদের কি ভগ্নাংশ হয়ে গেল। তাহলে আমরা নিচের যে সংখ্যাগুলো রয়েছে কি এখানেও দশ এখানেও দশ একই রয়েছে, এই দুটো আমরা লসাগু করবো। দশ আর দশ যদি লসাগু করি তাহলে কি হবে দেখো, দুই দিয়ে দাও পাঁচ দুগুণে দশ, পাঁচ দুগুণে দশ, আবার পাঁচ দিয়ে দাও পাঁচে কে পাঁচ, পাঁচে কে পাঁচ, তাহলে দুই গুণিত পাঁচ সমান কত হচ্ছে দশ। লসাগু যেটা পাবো সেটা দিয়ে আমি দুটোকে গুণ করবো, তো দশ দিয়ে দুটোকে গুণ করবো, তাহলে উনপঞ্চাশ বাই দশ গুণিত দশ, চুরাশি বাই দশ গুণিত দশ, এ দশ এই দশ কাটলো, এই দশ এই দশ কেটে গেল, থাকলো কত দেখো উনপঞ্চাশ অনুপাত চুরাশি, সাত দিয়ে কেটে দাও, সাত সাতে উনপঞ্চাশ, সাত বারো চুরাশি, তাহলে সেভেন is to twelve, এটাই কিন্তু হয়ে গেল। তাহলে এটা কি দেখো প্রথম পদটা ছোটো, তাহলে এটি একটি লঘু অনুপাত, এটি একটি লঘু অনুপাত। চার নম্বর অঙ্কটা কিন্তু আমাদের অলরেডি কমপ্লিট হয়ে গেল। এবার আমরা দেখে নেবো পাঁচ নম্বর অঙ্ক। তোমরা বই দিকে লক্ষ্য করো কি রয়েছে, বাহান্ন মিটার ও আটাত্তর মিটার, কি বাহান্ন মিটার ও আটাত্তর মিটার রয়েছে। অনুপাত করো বাহান্ন অনুপাত আটাত্তর। তোমরা দুই দিয়ে কাটতে পারো, ছাব্বিশ দুগুণে বাহাত্তর, তিন দুগুণে ছয় থাকলো কত আঠেরো, নয় দুগুণে আঠেরো, তেরো দিয়ে কাটো, তেরো দুগুণে ছাব্বিশ, তিন তেরো উনচল্লিশ, তাহলে টু is to three. তাহলে প্রথমকার পদটা কি দেখো ছোটো, তাহলে এটিও একটি আমাদের লঘু অনুপাত, অতএব এটি একটি লঘু অনুপাত। তো পাঁচ নম্বর অঙ্ক হয়ে গেল। এবার আমরা দেখে নেব ছয় নম্বর অঙ্ক কি রয়েছে। দেখো ছয় নম্বর অঙ্ক রয়েছে আমাদের এক ঘন্টা চব্বিশ মিনিট, এক ঘন্টা চব্বিশ মিনিট ও ছয় ঘন্টা আঠেরো মিনিট। দেখো এই অঙ্কটার ক্ষেত্রে তোমাদের কি রয়েছে, আমাদের ঘন্টা মিনিট, এটা আমাদের একটা রাশি, এটা একটা রাশি। তাহলে ঘন্টার সঙ্গে মিনিট রয়েছে, এটা তো আমাদের ঘন্টার সঙ্গে মিনিট রয়েছে, তাহলে আমাদের দুটো করে একক রয়েছে। তাহলে এই দুটো একককে আমরা কি করবো, একটা এককে প্রথমে ট্রান্সফার করবো। একটা এককে ট্রান্সফার করলে কি হবে দেখো, এখানে যদি আমরা একটু কারুকার্য করে নিই, এক ঘন্টা সমান আমরা কি জানি, এক ঘন্টা, এটা হচ্ছে ও, এক ঘন্টা সমান হচ্ছে ষাট মিনিট। তাহলে আমরা এই ঘন্টাটাকে ষাট মিনিটে কনভার্ট করে নিলাম। তার সঙ্গে কি রয়েছে দেখো, চব্বিশটা মিনিট রয়েছে, তাহলে এক ঘন্টা আমার কী হয়ে গেলো ষাট মিনিট, তার সঙ্গে চব্বিশ মিনিট যোগ করে দাও, এটা আমাদের কী হয়ে গেলো মিনিট। ও ছয় ঘন্টা, এক ঘন্টা সমান ষাট মিনিট, তাহলে ছয় ঘন্টা সমান ষাট গুণিত ছয় যুক্ত আমাদের কি আঠেরো মিনিট অলরেডি রয়েছে, তাহলে আঠেরো যোগ, এটা আমাদের কি মিনিট। তাহলে ষাট আর কত দেখো চব্বিশ, চুরাশি, চুরাশি মিনিট হয়ে গেল। এটা গুণ করো ছয় ছয় ছত্রিশ, তিনশো ষাট, তিনশো ষাটের সঙ্গে আঠেরো যোগ সত্তর আটাত্তর, তিনশো আটাত্তর মিনিট। এবার দেখো অনুপাতটা করা আমাদের সুবিধা হয়ে যাবে, মানে কী ছিল ঘন্টা ছিল সেটাকে মিনিট করে নিলাম দুটোকেই। তাহলে দেখো চুরাশি অনুপাত তিনশো আটাত্তর, দুই দিয়ে কাটো বিয়াল্লিশ, দুই দিয়ে কাটো দুইকে দুই থাকলো কত এক সতেরো, আট দুগুণে ষোলো আর এক আঠেরো, নয় দুগুণে আঠেরো। দেখো তিন দিয়ে কাটবে মনে হচ্ছে তিন চোদ্দো বিয়াল্লিশ, তিন ছয় আঠেরো, তিন তিরিখে নয়, সাত দিয়ে কাটো দেখো সাত দুগুণে চোদ্দো, সাত নয় তেষট্টি। তাহলে দেখো এখানে কিন্তু আমাদের হয়ে গেল কি দেখো টু is to nine, প্রথমকার পদটা কি ছোটো, তাহলে অতএব এটিও একটি লঘু অনুপাত, এটি একটি লঘু অনুপাত। তাহলে দেখো দুইয়ের দাগে যে অঙ্কগুলো ছিল সেগুলো কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা দেখে নেব তিনের দাগে যে অঙ্কটা রয়েছে সেটা। তিনের দাগের অঙ্কটা কী বলা হয়েছে দেখো, দুই মিটার লম্বা বাসের দৈর্ঘ্যের পঁচাত্তর সেমি দৈর্ঘ্যের লাল রং দিলাম, বাকি অংশে দৈর্ঘ্যে কি দিলাম সাদা রং দিলাম। তাহলে দুই মিটার লম্বা বাসের ভিতরে পঁচাত্তর সেমিতে কি করা হলো লাল রং দেওয়া হলো। দেখো এটা আমাদের যদি দুই মিটার হয়, ধরো এটা হচ্ছে আমাদের দুই মিটার একটি লম্বা বাস, তার মধ্যে কি বলা হলো যে পঁচাত্তর সেমি, দুই মিটার মানে কি দেখো দুশো সেমি, এক মিটার সমান আমাদের একশো সেমি, তাহলে দুই মিটার সমান দুশো সেমি। তার ভিতরে পঁচাত্তর সেমি কী করা হলো ধরো এতটুকু আমাদের লাল রং দেওয়া হলো, কতটা পঁচাত্তর সেমি। আমাদের টোটালটা কত? দুশো সেমি। কত সেমি? দুশো সেমি। তাহলে বাকি কতটুকু থাকছে? দুশো সেমির ভিতরে পঁচাত্তর সেমি আমি লাল রং দিয়ে দিলাম, বাকি থাকছে দুশো থেকে আমাদের পঁচাত্তর বাদ দিয়ে দাও, দুশো বিয়োগ পঁচাত্তর সমান হচ্ছে একশো পঁচিশ সেমি। এটা কি থাকছে? সাদা রং দিলাম। আমরা এটা এইভাবে কিন্তু অনুপাতটা তৈরি করতে হবে। তারপরে কি বলা হয়েছে? এক নম্বর বাসের মোট দৈর্ঘ্য বাসের লাল রং দেওয়া দৈর্ঘ্যের অনুপাত। তারপর দুই নম্বর হচ্ছে বাসের মোট দৈর্ঘ্য ও বাসের সাদা রং দেওয়া দৈর্ঘ্যের অনুপাত লিখি, বাসের লাল রং দেওয়া দৈর্ঘ্য সাদা রং দেওয়া দৈর্ঘ্যের অনুপাত লিখি। তো প্রথমে আমরা কি বের করবো দেখো, তিন নম্বর অঙ্ক, দুই মিটার, দুই মিটার সমান হচ্ছে দুই গুণিত একশো সমান হচ্ছে দুশো সেমি। লাল রং দেওয়া হয়েছে, লাল রং দেওয়া হয়েছে কতটা লাল রং দেওয়া হয়েছে দেখো পঁচাত্তর সেমি, কত? পঁচাত্তর সেমি। তাহলে বাসের মোট দৈর্ঘ্য কত? বাসের মোট দৈর্ঘ্য, বাসের মোট দৈর্ঘ্য তাহলে দুই মিটার ছিল, দুই মিটার সমান কত? দুশো সেমি, কারণ আমরা এককটা আমরা একই করে নিলাম। দেখো বাসের মোট দৈর্ঘ্য পেয়ে গেলাম দুশো সেমি, আর হচ্ছে লাল রং দেওয়া হয়েছে কত? পঁচাত্তর সেমি। এক নম্বর কন্ডিশনটা কি বলা আছে তোমাকে বের করতে হবে। দেখো বাসের মোট দৈর্ঘ্য ও লাল রং দেওয়া দৈর্ঘ্যের অনুপাত। এক নম্বর দেখো বাসের মোট দৈর্ঘ্য, এখানে দেখো আরেকটা জিনিস রয়েছে, বাকি অংশে সাদা রং দিলাম, তাহলে সাদা রং দিলাম, সাদা রং দিলাম, দুশোর ভিতরে পঁচাত্তর হচ্ছে আমাকে কি লাল রং দিয়েছি, তাহলে দুশো বিয়োগ পঁচাত্তর সমান হচ্ছে একশো পঁচিশ সেমি বের করে নিলাম। বাসের মোট দৈর্ঘ্য অনুপাত কি বলা হচ্ছে? লাল, বাসে লাল রং দেওয়া দৈর্ঘ্য, লাল রং দেওয়া দৈর্ঘ্য। দেখো বাসের মোট দৈর্ঘ্য হচ্ছে দুশো সেমি, দুশো লিখে দাও, লাল রং দেওয়া হচ্ছে কত? পঁচাত্তর সেমি, বসিয়ে দাও। তাহলে দুশোকে দেখো কাটাকাটি করো, এখানে দেখো কাটাকাটি যদি করি তাহলে আমাদের কী হবে, পঁচিশ দিয়ে ডাইরেক্ট তোমরা কাটতে পারো, অথবা তোমরা এটাকে কি করতে পারো ছোট করেও কাটতে পারো। দেখো পাঁচ দিয়ে কাটো পাঁচ চল্লিশ দুশো, পাঁচ পনেরো পঁচাত্তর, পাঁচ দিয়ে কাটো পাঁচ আটটে চল্লিশ, তিন পাঁচে পনেরো, তাহলে এইট is to three হয়ে গেল আমাদের। এটা কি হয়ে গেল? এইট is to three, এক নম্বর অঙ্ক। দুই নম্বরটা কি বলা আছে দেখো, বাসের মোট দৈর্ঘ্য বাসের সাদা রং দেওয়া দৈর্ঘ্যের অনুপাত। বাসের মোট দৈর্ঘ্য অনুপাত সাদা রং দেওয়া দৈর্ঘ্য। এখানে দেখো বাসের মোট দৈর্ঘ্য কথাটা লেখো। তাহলে বাসের মোট দৈর্ঘ্য আমরা কি জানি দুশো সেমি, তাহলে দুশো। সাদা রং দেওয়া হয়েছে কতটা দেখো, সাদা রং দেওয়া হয়েছে একশো পঁচিশ সেমি, অনুপাত একশো পঁচিশ। পাঁচ দিয়ে কাটাকাটি করে পাঁচ চল্লিশ দুশো, পাঁচ দিয়ে কাটো পাঁচ দুগুণে দশ, দুই পাঁচ, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ আটে চল্লিশ, পাঁচ পাঁচা পঁচিশ, এইট is to five কিন্তু হয়ে গেল আমাদের এইট is to five হয়ে গেল দুই নম্বর। এবার আমরা দেখে নেবো তিন নম্বর কি হচ্ছে, বাসে লাল রং দেওয়া দৈর্ঘ্য, সাদা রং দেওয়া দৈর্ঘ্য। লাল রং দেওয়া দৈর্ঘ্য অনুপাত সাদা রং দেওয়া দৈর্ঘ্য। লাল রং কত পঁচাত্তর সেমি, সাদা রং কত একশো পঁচিশ সেমি। ডাইরেক্ট পঁচিশ দিয়ে কেটে দাও, তিন পঁচিশ পঁচাত্তর, পাঁচ পঁচিশ একশো পঁচিশ, তাহলে থ্রি is to five. তাহলে দেখো তিন নম্বর যে অঙ্কটা ছিল সেটা কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা দেখে নেবো নেক্সট অঙ্ক, অর্থাৎ চার নম্বর যে অঙ্কটা রয়েছে সেটা কী বলেছে দেখো, আমার ঘরের দৈর্ঘ্য প্রস্থের অনুপাত সেভেন is to five, আমার ঘরের পরিসীমা ওই অনুপাতে কি কি হতে পারে তার চারটি লিখি। দেখো এই অঙ্কগুলো তোমাদের কি বলা হয়েছে, দৈর্ঘ্য প্রস্থের অনুপাত বলা হয়েছে সেভেন is to five, এর পরিসীমা তোমাকে চারটে বের করতে হবে। আমরা কীভাবে বের করবো দেখো, কয় নম্বর অঙ্ক দেখো, চার নম্বর। দেখো ঘরের দৈর্ঘ্য অনুপাত কি প্রস্থ কত সেভেন is to five. দেখো অনুপাত মানে কি আমাদের ভাগ, তো আমরা এটাকে ভাগভাবে লিখতে পারি। তাহলে ঘরের দৈর্ঘ্য বাই ঘরের প্রস্থ, এটাকে আমরা কি বাই হিসেবে লিখলাম ভাগ, এটাও তাহলে ভাগ হিসেবে হয়ে গেল সেভেন বাই ফাইভ। তাহলে এখানে কি বলা হয়েছে, ঘরের দৈর্ঘ্য কত সাত, আমরা একক ধরো জানি না, ধরো তুমি সেমি ধরে নাও, তাহলে ঘরের দৈর্ঘ্য যদি সাত সেমি হয় প্রস্থ হবে কত সেমি, পাঁচ সেমি। আর এখানে ভগ্নাংশ তোমরা যদি আগের অঙ্কগুলো দেখো তাহলে বুঝতে পারবে, যদি কোনো ভগ্নাংশ থাকে ভগ্নাংশের উপরে এবং নিচে একই সংখ্যা দিয়ে যদি আমরা গুণ করি তাহলে মানের কিন্তু কোনো পরিবর্তন হয় না। তাহলে আমাকে চারটে বের করতে বলা হয়েছে, তাহলে আমি এটাকে দুই দিয়ে গুণ করে দিলাম মনে মনে, দুই দিয়ে গুণ করে সাত দুগুণে চোদ্দো, কত হয়ে যায় পাঁচ দুগুণে দশ। এবার তিন দিয়ে গুণ করে তিন সাতে একুশ, তিন পাঁচা পনেরো, চার দিয়ে গুণ করে চার সাতে আঠাশ, চার পাঁচা কুড়ি। দেখো আমরা কিন্তু দেখো তোমাদের মনে হতে পারে এটা আমাদের আলাদা, কিন্তু তোমরা যদি কাটাকাটি করো দেখো এটাতে কি করো চার দিয়ে কেটে দাও, চার সাতে আঠাশ, চার পাঁচা কুড়ি, তাহলে সাত বাই পাঁচ, দেখো আগেরটা মিলছে। এখানে থেকে দুই দিয়ে কাটো, সাত দুগুণে চোদ্দো, পাঁচ দুগুণে দশ, তাহলে সাত বাই পাঁচ। তুমি এগুলো সবগুলোকে কাটাকাটি করবে, আগেরটাতে কিন্তু ফিরে আসবে, কারণ আমাকে যেহেতু চারটে বের করতে বলা হয়েছে তার জন্য আমি এটা করলাম। তাহলে ঘরের দৈর্ঘ্য যদি প্রথম কাটটা যদি আমরা নিই তাহলে এটা ধরো আমাদের ঘর, তাহলে সাত সেমি যদি এটা হয় ধরো সাত সেমি, তাহলে এটা আমাদের কত হচ্ছে পাঁচ সেমি।
এখানে সেমি নাই, তোমরা একক ইউজ করতে হবে, সাত একক, এটা হচ্ছে পাঁচ একক। তাহলে পরিসীমা কত? এটা আয়তকার ঘর হয়ে যাচ্ছে, কারণ এটা সাত একক বেশি, এটা আমাদের ছোট। তাহলে আয়তকার ঘর যখন হয়ে যাচ্ছে, সূত্র কি টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, তাহলে টু ইন্টু সাত প্লাস পাঁচ সমান কত হচ্ছে দুই গুণিত সাত পাঁচে বারো, তাহলে বারো দুগুণে চব্বিশ একক। ঠিক সেরকমভাবে আমরা যদি এখানে এটা যখন করবো তখন এর দৈর্ঘ্য কত হয়ে যাবে চোদ্দো একক, প্রস্থ কত হয়ে যাবে দশ একক, তাহলে চোদ্দো আর দশে চব্বিশ গুণিত আমাদের দুই হয়ে যাবে, তাহলে আটচল্লিশ একক। এইভাবে আমাকে কী করতে হবে, চারটে পরিসীমা কিন্তু আমাকে বের করতে হবে। তাহলে অতএব ঘরটির পরিসীমা হতে পারে কি কি, এক নম্বর দেখো কি সাত, সূত্র কি টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, টু ইন্টু সাত প্লাস পাঁচ সমান দুই গুণিত কত বারো, বারো দুগুণে চব্বিশ একক, এটা হতে পারে। দুই নম্বর কী হতে পারে টু ইন্টু এটা বসাও চোদ্দো যোগ দশ, দুই গুণিত চোদ্দো দশে চব্বিশ, চব্বিশ দুগুণে কত আটচল্লিশ একক, এটাও হতে পারে। তিন নম্বরে কী রয়েছে একুশ আর পনেরো, তিন নম্বর টু ইন্টু একুশ যোগ পনেরো, দুই গুণিত পাঁচ আর একে ছয় ছত্রিশ, ছত্রিশ দুগুণে বাহাত্তর একক। দেখো আমরা একক ইউজ করছি কেন, দেখো এর কিন্তু কোনো একক তোমাকে দেওয়া নেই, সেমি বা মিটার কোনো কিছু দেওয়া নেই, তার জন্য আমরা একক লিখছি। তাহলে এটার মান সেমি হতে পারে, মিটার হতে পারে, যা ইচ্ছা হতে পারে। তারপরে দেখো চার নম্বর কি টু ইন্টু কী রয়েছে আমাদের আঠাশ আর হচ্ছে কুড়ি, আঠাশ যোগ কুড়ি, দুই গুণিত আঠাশ আর কুড়ি যোগ করে দাও চল্লিশ, আটচল্লিশ, আটচল্লিশ দুগুণ আমাদের কত ছিয়ানব্বই একক। তাহলে দেখো এটা আমাদের পরিসীমা কিন্তু হতে পারে। এছাড়াও হতে পারে তোমরা যদি এখানে আমি দুই দিয়ে গুণ করেছি, দুই দিয়ে না করে কেউ দেখা যাচ্ছে দশ দিয়ে গুণ করলো, তারপরে এগারো দিয়ে গুণ করলো, বারো দিয়ে গুণ করলো, একই সংখ্যা দিয়ে উপর নিচে গুণ করে সে কিন্তু উত্তরটা নিয়ে আসতে পারে, তাও কিন্তু তাদের অঙ্ক ঠিক হবে। তাহলে চার নম্বর অঙ্ক আমাদের অলরেডি হয়ে গেলো। এবার আমরা দেখে নেবো পাঁচ নম্বর অঙ্ক কী বলা হয়েছে। দেখো আমার কাছে ছাব্বিশটা স্টাম্প আছে, আমিও Mita eight is to five অনুপাতে স্টাম্পগুলি ভাগ করে নেব। হিসেব করে দেখি আমিও মিতা প্রত্যেকে কতগুলো স্টাম্প পাবো। দেখো এই অঙ্কটা তুমি তোমাদের আমি একটু আলাদা নিয়মে করাচ্ছি। এখানে কি বলা হচ্ছে আমি ও মিতার স্টাম্পের অনুপাত কত এইট is to five. আমরা প্রথমে এটাকে লিখব। দেখো পাঁচ নম্বর অঙ্ক, আমার ও তার স্ট্যাম্পের অনুপাত কত এইট is to five. দেখো প্রথমটা কার আমার, তাহলে আমার হচ্ছে আট, মিতার হচ্ছে কত পাঁচ। আমরা মোট অনুপাত করবো। দেখো এই নিয়মটা তোমরা কিন্তু ভালো করে মনে রাখবে, কারণ ভবিষ্যতে তোমাদের কাজে লাগবে। মোট অনুপাত সমান কি, মোট অনুপাত যখন করবো এটাকে যোগ করে দেবো, আট যোগ পাঁচ সমান কত তেরো আমাদের হয়ে গেল। আমার আনুপাতিক ভাগ কি, আমার আনুপাতিক ভাগ হার। আমার যখন আনুপাতিক ভাগ হার করবো তখন হচ্ছে আমার অনুপাত কত ছিল আট, আট আমি বসালাম, মোট অনুপাত যেটা ছিল সেটা আমি নিচে বসালাম। এবার হচ্ছে মিতার আনুপাতিক ভাগ হার, আনুপাতিক ভাগ হার মিতার কত ছিল দেখো পাঁচ, তাহলে পাঁচ, মোট অনুপাত কত তেরো, তেরো আমি বসিয়ে দিলাম। আমার মোট কতগুলো স্টাম্প বলা হয়েছে দেখো ছাব্বিশটা স্টাম্প, তাহলে ছাব্বিশটি স্টাম্পের মধ্যে আমি কতটা পাবো সেটা বের করবো। তাহলে দেখো ছাব্বিশটি স্টাম্পের মধ্যে আমি পাবো, আমি কতটা পাবো সেটা বের করার জন্য আমার আমার যে আনুপাতিক ভাগ হার আছে সেটা আমি লিখবো, গুণিত যেটা আমি যার মধ্যে থেকে আমি বের করবো কত ছাব্বিশের মধ্যে থেকে, তাহলে ছাব্বিশ, তেরো দিয়ে কেটে দেবো, তেরো দুগুণে ছাব্বিশ, তাহলে আট দুগুণে কত হচ্ছে আমাদের ষোলোটি। তাহলে ছাব্বিশটার মধ্যে আমি কতটা পাচ্ছি দেখো ষোলোটি। এবার দেখো ছাব্বিশটি স্টাম্পের মধ্যে মিতা পাবে কতটি দেখো এর আনুপাতিক ভাগ হার হচ্ছে পাঁচ বাই তেরো, মোট অনুপাত মোট কতটি রয়েছে স্টাম্প ছাব্বিশ, তাহলে ছাব্বিশ দিয়ে কেটে তেরো দিয়ে কেটে দাও, তেরো দুগুণে ছাব্বিশ, তাহলে পাঁচ দুগুণে দশটি। দেখো এখানে যে উত্তরটা হবে যে দুটো কিংবা তিনটে যতগুলো রাশি থাকুক না কেন যোগ করলাম দেখি হবে এটা মিলবে। দেখো ষোলো আর দশ যোগ করে কত ছাব্বিশ, দেখো মিলে গিয়েছে, তাহলে আমাদের অঙ্কটা কিন্তু ঠিক আছে। অতএব আমি ষোলোটি স্ট্যাম্প ও মিতা দশটি স্ট্যাম্প নেব। দেখো পাঁচ নম্বর যেটা ছিল সেটা কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা দেখে নেবো নেক্সট অঙ্ক, অর্থাৎ ছয় নম্বর অঙ্ক। কী বলা হয়েছে দেখো, আমার পড়ার বই ও গল্পের বইয়ের অনুপাত ফোর is to three. পড়ার বইয়ের সংখ্যা দেখো এখানে মোট সংখ্যাটা দেওয়া ছিল, আমার কাছে কি ছাব্বিশটা স্ট্যাম্প ছিল, তার ভিতরে দুজনকে ভাগ করে দেওয়া হয়েছিল, কিন্তু এটা দেখো আলাদা অঙ্ক। আমার পড়ার বই ও গল্পের বইয়ের অনুপাত ফোর is to three, পড়ার বইয়ের সংখ্যাটা এখানে দেওয়া আছে, মোট সংখ্যা কিন্তু দেওয়া নেই, এখানে কি শুধু পড়ার বইয়ের সংখ্যাটা দেওয়া আছে আঠাশটি, তাহলে গল্পের বইয়ের সংখ্যাটা আমাকে বের করতে হবে। দেখো এটা আমাদের একটু আলাদা নিয়ম হবে ছয় নম্বর অঙ্ক। দেখো কি বলেছে, আমার পড়ার বই আর গল্পের বই দেওয়া রয়েছে, তাহলে আমার পড়ার বই বা অনুপাত মানে কি বাই, তাহলে আমার গল্পের বই সমান হচ্ছে ফোর বাই থ্রি, এটা দেওয়া রয়েছে ফোর is to three. তাহলে দেখো পড়ার বই বলা হয়েছে আঠাশটি, তাহলে পড়ার বইয়ের জায়গায় বসিয়ে দাও আঠাশ, আঠাশ বাই আমার গল্পের বই সমান হচ্ছে ফোর বাই থ্রি। এবার হচ্ছে কোনাকুনি গুণ হবে, তাহলে এটার সঙ্গে এটা গুণ, এটার সঙ্গে এটা গুণ, যদি ভগ্নাংশ আকারে থাকে মাঝে সমান চিহ্ন থাকে কোনাকুনি গুণ হয়, তাহলে ফোর গুণিত আমার গল্পের বই সমান কি দেখো কোনাকুনি গুণ করে তাহলে আঠাশ গুণিত তিন। এখানে দেখো যদি আমাদের কোনো সংখ্যার সঙ্গে গুণ হিসেবে থাকে, যখন সমানের ওইদিকে নিয়ে যাব তখন আমাদের ভাগ হয়ে যাবে। আর এখানে আমরা গল্পের বইটা আমি বের করবো, তাহলে বা আমার গল্পের বই সমান কি যেটা রয়েছে এটা হয়ে গেল আঠাশ গুণিত তিন থেকে গেল। এটা আমাদের এখানে কি হিসেবে ছিল দেখো গুণ হিসেবে, যখন আমি সমান ওদিকে যাবে ভাগ হয়ে যাবে, বাই দিয়ে নিচে লিখলাম মানে ভাগ বোঝাচ্ছে। তাহলে চার সাতে আঠাশ, তাহলে তিন সাতে একুশটি। উত্তর কি চেয়েছে দেখো, পড়ার বই আঠাশটি হলো, গল্পের বইয়ের সংখ্যা কত হিসেব করে মোট বইয়ের সংখ্যা, তাহলে গল্পের বই কতটি একুশটি, অতএব আমার গল্পের বই সমান হচ্ছে একুশটি। আর আমার মোট বই কতটি দেখো, পড়ার বই ছিল আঠাশটি, একুশটি গল্পের বই, তাহলে মোট কে দুটো যোগ হবে, আমার মোট বই সমান কত আঠাশ যোগ একুশ, যোগ করে দাও আট একে নয়, দুই দুগুণে চার, উনপঞ্চাশটি। এটাই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল ছয় নম্বর অঙ্কের। এবার আমরা দেখে নেবো আজকের শেষ অঙ্ক অর্থাৎ সাত নম্বর অঙ্ক। কী বলছে দেখো, এক ধরনের গহনায় সোনা ও রূপো ফোর is to seven অনুপাতে মেশানো আছে, ওই রকম গহনা তিনশো সাতান্ন গ্রাম রূপোর সাথে কত মিলিগ্রাম সোনা মেশানো রয়েছে। দেখো গহনায় সোনা ও রূপোর অনুপাত কী রয়েছে ফোর is to seven. তাহলে আগের যে অঙ্কটা করলাম ছয়, সেমভাবে আমরা এটাকেও সমাধান করব। দেখো সাত নম্বর অঙ্ক, গহনায় সোনা সোনার পরিমাণ বাই রূপার পরিমাণ। দেখো সোনা কত রয়েছে ফোর আর রূপা সাত, তাহলে ফোর is to seven. এবার দেখো রূপোর পরিমাণটা বলা হচ্ছে পাঁচশো সাঁইত্রিশ মিলিগ্রাম, তাহলে রূপোর জায়গায় আমরা পাঁচশো সাঁইত্রিশ বসে দেবো, বা সোনার পরিমাণ আর রূপোর জায়গায় কী রয়েছে পাঁচশো সাতান্ন, তাহলে তিনশো সাতান্ন কত তিনশো সাতান্ন সমান চার বাই সাত। সেমভাবে আমরা কোনাগুনি গুণ করবো, সমান চিহ্ন রয়েছে, তাহলে এটার সঙ্গে এটার গুণ, বা সাত গুণিত সোনার পরিমাণ সমান কি চার গুণিত তিনশো সাতান্ন, তাহলে বা সোনার পরিমাণ এটা কি রয়েছে দেখো গুণ হিসেবে রয়েছে, ওদিকে গেলে ভাগ হয়ে যাবে, তাহলে চার গুণিত তিনশো সাতান্ন বাই সাত। দেখো পাঁচ সাত দিয়ে কাটবে, পাঁচ সাতে পঁয়ত্রিশ, সাত একে সাত একান্ন, চার দিয়ে গুণ করো চার একে চার, চার পাঁচা কুড়ি, তাহলে দুশো চার। কী ছিল আমাদের এককটা দেখো মিলিগ্রাম, তাহলে এখানেও আমাদের মিলিগ্রাম কিন্তু হয়ে গেল। উত্তর কি আছে দেখো তিনশো সাতান্ন মিলিগ্রাম রূপোর সাথে কত মিলিগ্রাম সোনা মেশানো হয়েছে, অতএব তিনশো সাতান্ন মিলিগ্রাম রূপোর সাথে দুশো চার মিলিগ্রাম সোনা মেশানো হয়েছে। তাহলে দেখো আজকের ভিডিওতে আমি তোমাদের ক্লাস সিক্সের একুশ নম্বর যে অধ্যায়টি ছিল তার এক থেকে সাত পর্যন্ত যতগুলো অঙ্ক ছিল সেগুলো সমাধান করালাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো। চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো এবং চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থেকো তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ।